খাওয়া বানিয়েছি, হয়ে গেল। 10:30 বাজতে আসলো। অবস্থা দেখো, খাবে না।
না না,
আসো খেতে আসো, খেতে আসো। কান্নার আওয়াজটা খালি দেখেন, কান্নার আওয়াজটা। দাঁড়া এক চামচ নেই, খাবে না।
খাও খাও, একটুখানি একটুখানি শোনো।
খাওয়াতে গিয়ে যে কি ঝামেলা, কি ঝামেলা, সারাটা দিনে সব ভালো, ওর খেতে গেলে যেন ওর গায়ে জ্বর চলে আসে।
কি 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 নিয়ে পালিয়ে যেতে হবে এখান থেকে ওকে পুরো ওইদিকে, ওদিকে দেখাচ্ছে, মানে এখান থেকে নিয়ে ওকে সরে যেতে হবে।
কোথায় যাবে, কোথায় কোথায়? খেতে হবে, এদিকে চলে এসো, খেতে হবে কিন্তু পাপা।
ও চলে যাবে, ও চলে যাবে, থাকবে না।
তুমি খাবে না? কি গো, খাবে না তুমি?
না,
তাহলে পাপাকে ডেকে নেবো, পাপাকে ডেকে নেবো। পাপাকে তাহলে এত দূরে কাজ করে কোনো লাভ নেই, তুমি খাওয়া দাওয়া করবে না, তাহলে পাপা এখানে থাকুক, এখানে কাজ করবে, নুন ফ্যান যা জুটবে তাই খাবা। এত ভালো খাবার তোমাকে খেতে হবে না। কি গো মা, ডেকে নিও বাবাকে বলো।
হুম হুম, খোকা হাঁপাচ্ছে, কি করে খাওয়ানো যায়?
ওর খেতে গেলেই ওর গায়ে জ্বর চলে আসে, বাকি সব ভালো ওর।
আবার বল শুনছে,
আমি নিয়ে আসবো খাবার, নিয়ে আসবো? আবার একটা চামচ নিয়ে আসি, সামনে দেখো কেমন করে।
থেমেছে একটুখানি। দাদু ঘুরতে নিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, বেশি কাঁদার আগে দিয়ে দাও। ওই যে ওই মাম খাবে, ওই যে মাম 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 খাবে।
পাপা good boy, good boy, good boy.
ওই যে পোকা পোকা আসছে, পোকা, ও পোকা, ও ও শোনা, ও শোনা, না ওর
এই যে 9:30 থেকে নিয়ে বসে রয়েছি, কটা বাজে? 10:15 হয়ে। ওর খাওয়া শেষ নেই। উফ, এই সারাদিনেই এক ঝামেলা গো মা। আসো, এসো একটু খেয়ে নাও পাপা, আমি তোমাকে বেরো বেরো নিয়ে যাবো, এসো।
যাও মা, যাও, যাবে না, যাও মা, যাও,
আসো আসো পাপা, আসো আসো।
যাও, যাবে না।
বিভু আসো আসো সোনা, দেখো দিব্যি ভালো।
আমাকেও জুড়ে নিয়ে বসে আছে, দেখো না, কাটাকুটি কিচ্ছু করতে পারছি না। নিয়ে আমার মাছের তেল নিয়ে এলো।